সিএমএম কোর্টে আছেন আমাদের সহকর্মী সোহাগ আহমেদ, সরাসরি টেলিফোনে যুক্ত হচ্ছেন তিনি। সোহাগ, ansar সদস্যদের বিরুদ্ধে কোন কোন থানায় কি কি মামলা দায়ের করা হয়েছে?
জি, আপনি যেমনটি বলছিলেন, আসলে গতকালকে আনসাররা যে আনসারদের সাথে শিক্ষার্থীদের মাঝে যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, সেটি ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় মামলা করেছে পুলিশ। পুলিশ বলেছে বেআইনিভাবে সমাবেশ, পুলিশি কাজে বাধা এবং মারধরের ঘটনায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়। রাজধানীর 4টি থানায় মোট 426 জন আনসারের নামে এই মামলা করা হয়। আজ 375 জনকে গ্রেপ্তার দেখিয়ে সিএমএম আদালতে হাজির করে। এই ঘটনায় সিএমএম আদালত তাদেরকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছে। এ বিষয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি এসব তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন। তিনি যেটি বলেছেন যে আসলে গতকালকের ঘটনায় ansar bahini অবৈধভাবে তারা যে দাবি দেওয়া তুলে ধরেছিল এবং সচিবালয়ের মতো একটি জায়গায় তারা সংঘবদ্ধভাবেই কিন্তু তারা আক্রমণ করার চেষ্টা করেছিলেন। তারা প্রথমে যে দাবিগুলো করেছিলেন সে দাবিগুলো বর্তমান সরকার মেনে নিয়েছেন, কিন্তু তারপরেও তারা কিন্তু সচিবালয় ঘেরাও থেকে কিন্তু তারা বিরত থাকেনি। এবং তিনি আরো অভিযোগ করে বলেছেন যে আসলে ansar সদস্যদের পোশাক পরে বিগত দিনের সরকার বা কোনো দুর্বৃত্তরা তারা একটি এই যে সরকার, এই সরকারকে বেকায়দায় ফেলার জন্যই কিন্তু তারা এই ঘটনা ঘটিয়েছে। পরবর্তীতে এই ঘটনায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে আসামি পক্ষের আইনজীবী তিনি কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন যে আসলে আমরা ন্যায় বিচার পাইনি, আমাদের এইটি মূলত ansar সদস্যরা তারা তাদের ন্যায়ের দাবিতে তারা কিন্তু সরকারের কাছে দাবি জানিয়েছিল। সরকার তাদের সে দাবি সম্পূর্ণভাবে না মেনে তাদের বিরুদ্ধে এই মামলাটি করেছে। কিছুক্ষণ আগে এইখানে কিন্তু আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান গোলাপকে আদাবর থানার একটি হত্যা মামলায় তাকে আনা হয়েছে এবং এই হত্যা মামলায় সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে 10 দিনের রিমান্ডে শোনানোর জন্য এই মাত্র আদালতে কিন্তু হাজির করেছে। আমরা দেখছি যে আসলে আব্দুস সোবহান গোলাপ এবং শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে 10 দিনের একটি হত্যা মামলায় 10 দিনের রিমান্ড শোনানোর জন্য কিন্তু আদালতে তোলা হচ্ছে। এই ছিল সর্বশেষ আদালতের তথ্য।